আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন ফাইভ নিয়ে আলোচনা করব। এই ফাইভের টাইটেল হচ্ছে the children's song, বাচ্চাদের গান। এটা একটা কবিতা। আমরা এই ক্লাসে এই কবিতাটা খুবই সুন্দর করে বোঝার চেষ্টা করব। কবিতাটা লিখেছেন রুডিয়ার্ড কিপলিং। এখানে দেখো আমি কবিতাটা বাংলা অর্থ সহ লিখেছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো, ঠিক আছে? কবিতাটি পড়ার পরে দেখো আমি বাংলা অর্থ লিখেছি। এই কবিতাটি পড়ার পরে তোমাদের এখানে কাজ রয়েছে, এই যে এখানে বিতে যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর করতে হবে। তারপরে আমরা ইউনিট টুয়ে চলে আসব, ঠিক আছে? তো এই কবিতাটি পড়ার পূর্বে এই কবিতার কিছু ওয়ার্ডের বা শব্দের অর্থ এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? আমরা এই অর্থগুলো পড়ব। আমি অর্থগুলাও বাংলা অর্থ সহ এখানে লিখেছি, ঠিক আছে? আগে আমরা এখানে নিচে অর্থগুলা পড়ি, দেন আমরা কবিতাটা পড়লে খুব ভালো করে বুঝতে পারবো, ঠিক আছে? দেখো এই যে ওয়ার্ড নোটস, প্লেজ অর্থ হচ্ছে মেকিং আ প্রমিস, মানে প্রতিজ্ঞা করা। আমরা কবিতার মধ্যে এই ওয়ার্ডটা পাবো, এটার অর্থ হচ্ছে প্রতিজ্ঞা করা। টয়েল অর্থ হচ্ছে হার্ড ওয়ার্ক, মানে কঠোর পরিশ্রম। লাভেস্ট বলতে ভালোবাসা, লাভ। দায় মানে ইয়োর, তোমার। আন্ডারফিল্ড অর্থ হচ্ছে পিওর, অর্থ বিশুদ্ধ অথবা অপবিত্রতা মুক্ত, তার মানে পবিত্রতা। ইন আসা হেরিটেজ, হেরিটেজ শব্দের অর্থ হচ্ছে the history, ইতিহাস, ট্রেডিশনস ঐতিহ্য, বিল্ডিংস মানে দালান, অ্যান্ড কোয়ালিটিস এবং কোনো গুণ, যেগুলা দ্যাট যেগুলা আ কান্ট্রি একটা দেশে হ্যাজ আছে, হ্যাড ফর ম্যানি ইয়ার্স অনেক বছর ধরে, অ্যান্ড that এবং সেইগুলা আর অ্যান ইম্পর্টেন্ট পার্ট, সেগুলা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ অফ the country's character, কোনো একটা দেশের চারিত্রিকভাবে বা চরিত্রের দিক থেকে সেগুলা গুরুত্বপূর্ণ অংশ, সেটাকে বলা হয় হেরিটেজ। এরপরে দেখো ইয়োক অর্থ হচ্ছে জোয়াল। এখানে বলা হচ্ছে পিস অফ উড, মানে কাঠের একটা অংশ, দ্যাট যেটা হোল্ডস টু অক্সেন টুগেদার, যেটা দুইটা ষাঁড় একত্রে ধরে রাখে। হোয়াইল যেখানে প্লাউইং মানে লাঙল, অর পুলিং আ কার্ট একটা গাড়ি, কার্ট মানে গাড়ি, ঠিক আছে? এখানে দেখো নাঙল টানার সময় দুইটি গরুর গলায় বাঁধা কাঠের ফালা, এই কাঠ বলতে গাড়ি, কিন্তু এখানে ফালা। তোমরা যারা গ্রামে থাকো নাঙল দেখেছো সেইটা, ঠিক আছে? তো এরপরে এখানে দেখো বিয়ার the ইয়োক মানে ওই যে নাঙল সেটা তোমার বহন করা, তার মানে শোল্ডার the great responsibility মানে বড় দায়িত্ব পালন করা। এখানে গরু যেমন তার কাঁধে নাঙল টানে, মানুষেরও অনেক দায়িত্ব রয়েছে, সেগুলো এখানে বলা হচ্ছে। এখন আমরা এই কবিতাটা খুবই সুন্দর করে ইনশাল্লাহ বোঝার চেষ্টা করব, ঠিক আছে? আশা করতেছি তোমরা মনোযোগ সহ কবিতাটা দেখবা। এই কবিতার নাম হচ্ছে the children's song, মানে বাচ্চাদের গান। এই অর্থ, এই যে টাইটেল বা কবিতার নাম, এটার অর্থ কি? It means the poem, এটা মানে এই কবিতাকে বোঝায় is written from the children's point of view, মানে এটা মূলত শিশুদের পয়েন্ট অফ ভিউকে কেন্দ্র করে এই কবিতাটা লেখা হয়েছে। যেমন like a prayer or promise, যেমন শিশুরা প্রার্থনা করতেছে অথবা প্রমিস বা প্রতিজ্ঞা করতেছে, এমনকে কেন্দ্র করে মূলত এই কবিতাটা লেখা হয়েছে। কবিতাটা লিখেছেন রুডিয়ার্ড কিপলিং, ঠিক আছে? দেখো এই কবিতাটি শিশুদের পক্ষ থেকে লেখা একটি প্রতিজ্ঞার মতো। তো স্ট্যানজা ওয়ান, স্ট্যানজা কি তোমরা জানো আশা করি। কবিতাটা দেখো, এই যে এখান থেকে ল্যান্ড থেকে শুরু করে as men and women of our race এই পর্যন্ত চারটা লাইন একসাথে রয়েছে, একটু স্পেস দিয়ে আবার চারটা লাইন, এইভাবে এই যে চারটা লাইন রয়েছে এটাকে বলা হয় একটা স্ট্যানজা। আবার এখানে একটা স্ট্যানজা রয়েছে, তার মানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা স্ট্যানজা এখানে রয়েছে। এই যে তিন লাইন, এইটা সহ একটা স্ট্যানজা, মানে এই টিস থেকে অ্যান্ড পর্যন্ত একটা, আর এই তিন লাইন, ঠিক আছে? তো আমরা স্ট্যানজাগুলো আলাদা করেছি এবং প্রতিটা স্ট্যানজাতে কি বোঝানো হয়েছে আমরা কিন্তু সেইটাও এখানে মিনিং, একটা স্ট্যানজাতে কি বোঝানো হয়েছে সেইটাও এখানে লিখেছি। দেখো তোমরা, ল্যান্ড অফ our birth, এটা অর্থ হচ্ছে আমাদের জন্মভূমি। We pledge to thee, আমরা তোমার, এই দি মানে তোমার, তোমার কাছে প্রতিজ্ঞা করতেছি। দেখো আমাদের জন্মভূমি, আমরা তোমার কাছে প্রতিজ্ঞা করছি। আর লাভ অ্যান্ড টয়েল, টয়েল বলতে হার্ডওয়ার্ক, এটা আমরা অর্থে দেখে আসলাম। আমাদের ভালোবাসা এবং কঠোর পরিশ্রম in the years to be, এইটা মানে থাকবে, বছরের পর বছর ধরে থাকবে। অর্থ দেখো, ভবিষ্যতে আমরা তোমাকে ভালোবাসবো এবং কঠোর পরিশ্রম করব। এই ইয়ার্স বলতে ফিউচারকে বোঝানো হচ্ছে। When we are grown, যখন আমরা বেড়ে উঠব বা বড় হব, অ্যান্ড টেক our place, এবং আমাদের দায়িত্ব নিব বা জায়গা নিব, তার মানে যখন আমরা কোনো একটা কাজে যোগদান করব, ঠিক আছে, তখন কি হবে? আচ্ছা এটা একটু কালার করে দেই। As men and women of our race, আমাদের জাতির একজন পুরুষ ও নারী হিসেবে, মানে যখন এই যে প্লেস বলতে তুমি যখন বড় হবা, কোনো একটা চাকরি করবা, কোনো একটা প্রফেশনে তুমি যোগদান করবা, তুমি ছেলে হও কিংবা মেয়ে, তখন কিন্তু এই যে রেস, তোমার জীবনের যে একটা মানে দায়িত্ব, এটা তোমাকে পালন করতে হবে। এটার এই স্ট্যান্সার অর্থ হচ্ছে children are promising to love and hard, আচ্ছা work hard for their country when they grow up. যখন তারা বড় হবে তখন বাচ্চারা এখানে প্রমিস করতেছে এবং তারা ভালোবাসতেছে, কঠোর পরিশ্রম করতেছে তাদের দেশের জন্য। এই প্রমিস তারা এই স্ট্যান্জাতে করতেছে। স্ট্যান্জা টু, এখানে প্রেয়ার টু গড, এখানে শিশুরা মানে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, বলতেছে ফাদার ইন হেভেন, স্বর্গের পিতা। তোমরা জানো রুডিয়ার্ড কিপলিং একজন খ্রিস্টান মানুষ, ঠিক আছে? খ্রিস্টানরা তিনটা জিনিসে বিশ্বাস করে। এক নম্বর হচ্ছে আল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে। দুই নম্বরে তারা ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে। তিন নম্বরে জিব্রাইল আলাইহিস সালামকে কিন্তু তারা বিশ্বাস করে, মানে ট্রিনিটি। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ট্রিনিটি বলো না, এটা ভুল, তাদের বিশ্বাসটা ভুল। এখানে কবি বলতেছেন যে ফাদার ইন হেভেন, স্বর্গের পিতা, তার মানে যীশু খ্রিস্টকে তিনি বোঝাচ্ছেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে তিনি বোঝাচ্ছেন হু লাভেস্ট অল, যে কিনা সবাইকে ভালোবাসে। এই যে স্বর্গের পিতা যিনি সকলকে ভালোবাসেন। On help thy children when they call, এবারে বলতেছে তাদেরকে সাহায্য করো, দাই মানে তোমার শিশুরা বা তোমার বাচ্চারা, when they call যখন তোমাকে ডাকবে। এই বাচ্চারা বলতে মানে খ্রিস্টানরা বোঝায় যে যীশু খ্রিস্ট তিনি হচ্ছেন ঈশ্বর, এটা তারা মনে করে, এবং তার বান্দারা হচ্ছে তাদের সন্তান। সন্তান বলতে তার বান্দারা, এই দুনিয়ায় যারা রয়েছে তারা, তারা যখন ডাকবে সাহায্যর জন্য তাদেরকে সাহায্য করো। That they may build from age to age, যেন তারা যুগে যুগে গড়ে তুলতে পারে অ্যান আনফিল্ড হেরিটেজ, একটা বিশুদ্ধ বা গৌরবময় ঐতিহ্য। এই যে দ্যাট, যেটা দে মে বিল্ড, তারা নির্মাণ করতে পারে একেবারে প্রজন্ম থেকে প্রজন্ম, একটা বিশুদ্ধ গৌরবময় ঐতিহ্য। এই জন্য তাদেরকে সাহায্য করো। এক কথা এখানে শিশুরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, সেটাই মানে কবি বুঝিয়েছে, আমরা এইভাবে এটা বুঝবো। মিনিংটা হচ্ছে এই স্ট্যান্জার, children pray to God, শিশুরা আল্লাহর কাছে প্রার্থনা করছে, টু হেল্প দেম, তাদের সাহায্যের জন্য, build a pure and strong country, যাতে করে তারা একটা বিশুদ্ধ এবং শক্তিশালী দেশ গড়তে পারে। এবারে স্ট্যান্জা থ্রি, তিন নম্বর স্ট্যান্জাতে লার্নিং ট্রুথ অ্যান্ড রেসপন্সিবিলিটি, এখানে মূলত শিশুরা শিখতে চাচ্ছে সত্য এবং দায়িত্বশীলতা। দেখো, teach us to bear the yoke in youth, শিশুরা বলতেছে যে আমাদেরকে শিক্ষা দাও, টু বিয়ার বহন করতে, ইন ইয়থ মানে ইয়োক ইন ইয়থ, শৈশবকাল থেকে দায়িত্ব বহন করার শিক্ষা আমাকে দাও। With steadfastness and careful truth, অটল এবং সততার সঙ্গে। এই যে স্টিডফাস্টনেস বলতে অটল, অ্যান্ড কেয়ারফুল ট্রুথ এবং সততার সঙ্গে আমাদেরকে দায়িত্ব পালন করার শিক্ষা দাও। দ্যাট যেটা in our time thy grace may give, যাতে তোমার কৃপায়, এই যে দাই গ্রেস, তোমার দয়ায়, মে গিভ, আমরা পেতে পারি, ইন our time, ঠিক আছে, আমাদের সময়ে, তার মানে যখন আমাদের সাহায্য দরকার, যাতে আমরা তোমার রহমত পেয়ে থাকি। The truth whereby the nations live, যে সত্য বা জাতিকে বাঁচিয়ে রাখে, মানে যেই সত্য, এই যে the truth, এমন সত্য আমাকে শিক্ষা দাও, হোয়ার বাই যেইটা the Nations live, একটা জাতিকে রক্ষা করে বা বাঁচিয়ে থাকে। তাহলে এই স্ট্যাঞ্জার যে মিনিং বা অর্থ আমরা কি বুঝতে পারতেছি? Children ask to learn responsibility, শিশুরা দায়িত্ব শিখতে চায়, ট্রুথ সত্যবাদিতা শিখতে চায়, অ্যান্ড অনেস্টি এবং সততা শিখতে চায়, ফ্রম আ ইয়াং এজ, শৈশবকাল থেকেই বা ছোটবেলা থেকেই। চার নম্বর stanza self control and discipline, মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে, এবং নিয়মের সাথে চলাফেরা করা। শিশুরা বলতেছে teach us to rule over selves always, আমাদের শেখাও নিজেকে নিয়ন্ত্রণ করতে। এই যে টিচ আস, শিক্ষা দাও, টু রুল নিয়ম, ওভার সেলভস অলওয়েজ মানে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি সর্বদাই, সেই শিক্ষা দাও। Controlled and cleanly night and day, দিনরাত নিয়মিত ও পরিষ্কারভাবে চলতে, যাতে আমরা কন্ট্রোল করতে পারি এবং ভালোভাবে চলতে পারি সবসময় রাত এবং দিনে। That we may bring if need arise, যদি দরকার হয় তাহলে যেন আমরা এই যে যেটা আমরা নিয়ে আসতে পারি যদি দরকার হয়। No maimed and worthless sacrifice, অপূর্ণ বা মূল্যহীন ত্যাগ না করি, ঠিক আছে, এই শিক্ষা আমাদেরকে দাও। এখানে এই অর্থ হচ্ছে they want to be disciplined, তারা নিয়ম শিখতে চায়, অ্যান্ড পিওর এবং পরিশুদ্ধতা, so they don't make poor sacrifice, এই যে তারা চায় শৃঙ্খলিত ও সৎ থাকতে যেন মূল্যহীন ত্যাগ না করে, ঠিক আছে, এই এটা বোঝানো হচ্ছে এখানে। এবারে পাঁচ নম্বর স্ট্যাঞ্জা, স্ট্যাঞ্জা ফাইভ, এখানে জাস্টিস অ্যান্ড কারেজ, ন্যায় বিচার এবং সাহসিকতার কথা বলা হচ্ছে। দেখো, teach us to look in all our ends, যে কোনো কাজে শেখাও তোমার দিকেই তাকাতে। তার মানে এই যে টিচ আস, আমাদেরকে শিক্ষা দাও, টু লুক তোমার দিকে তাকাতে, in all our ends, ends বলতে শেষ, কিন্তু এখানে যে কোনো কাজ যখন আমরা শেষ করি তোমার দিকেই যেন আমরা তাকাতে পারি। On thee for জাজ অ্যান্ড not our friends, এবং তোমাকে বিচারক ভাবতে, বন্ধুদের নয়। তার মানে আমরা যাতে তোমাকেই বিচারক ভাবি, তুমি যেই সিদ্ধান্ত নিবা, মানে এটা মানে স্রষ্টাকে বোঝাচ্ছে যে বলতেছে তুমি আল্লাহ আপনি যেই সিদ্ধান্ত নেবেন না কেন আমরা যেন মেনে নিতে পারি, not our friends, যাতে করে আমাদের বন্ধুদের বা আমাদের আপন কারোর দিকে মুখ ফেরাতে না হয়। That we with thee may walk আনকাউড, যাতে আমরা তোমার সঙ্গে নির্ভয়ে চলতে পারি। এই যে উই আমরা, that with দি মানে তোমার সাথে, মে ওয়াক আনকাউড নির্ভয়ে, নির্ভয়ে যাতে চলতে পারি। বাই ফেয়ার ভয় নিয়ে, or favour of the crowd, এই যে ভয় বা লোকজনের পছন্দ অপছন্দে যাতে আমরা প্রভাবিত না হই, মানে কে কি বললে এটা আমাদের বিষয় না, তুমি যে সিদ্ধান্ত নিবা আমরা যাতে করে সেই সিদ্ধান্তই মেনে নিতে পারি। এই স্ট্যাঞ্জার অর্থ হচ্ছে children want to follow God's truth, মানে শিশুরা চায় অনুসরণ করতে স্রষ্টার সত্যবাদিতা। Not be sacred by what others think, মানে কে কি চিন্তা করতেছে এটা না ভেবে একেবারে আমাদের স্রষ্টা যেইটা ভাববে আমরা সেটাই মেনে নিব, ঠিক আছে। এরপরে স্ট্যাঞ্জা সিক্স, এখানে কাইন্ডনেস অ্যান্ড স্ট্রেংথ, ঠিক আছে, মানে কি দয়া এবং শক্তিশালী। দেখো, teach us the strength that can not sick, আমাদের এমন শক্তি দাও যা কাউকে কষ্ট দেয় না, ঠিক আছে। এখানে শিশুরা বলতেছে যে আমাদেরকে শেখাও শক্তি, দ্যাট যেটা can not sick দুর্বল না হয়, অসুস্থ না হয়, তার মানে কাউকে যাতে কষ্ট না দেয়, বাই did or thought আমাদের কাজকর্ম এবং চিন্তার দ্বারা, টু হার্ট the weak যাতে আমরা দুর্বলদেরকে কষ্ট না দিই বা আঘাত না করি, দ্যাট যেটা আন্ডার দি তোমার আন্ডারে বা তোমার নিচে, we may possess এই যে যাতে তোমার আশ্রয় আমরা পেতে পারি, ঠিক আছে। এরপরে man's strength to comfort man's distress, মনুষ্যত্বের শক্তি যা মানুষ মানুষের কষ্ট দূর করে, এইটা আমাদেরকে তুমি দাও। তো এই স্ট্যাঞ্জার অর্থ হচ্ছে মিনিংটা, they want to be strong and kind, তারা হতে চায় শক্তিশালী এবং দয়ালু। নেভার হার্ট উইক পিপুল, দুর্বল মানুষদেরকে তারা কখনোই কষ্ট দিতে চায় না। সাত নম্বর স্ট্যাঞ্জা, এখানে দেখো এই স্ট্যাঞ্জাতে বলা হচ্ছে যে সিম্পল জয়েজ অ্যান্ড লাভ, মানে অল্প আনন্দ এবং ভালোবাসা, ঠিক আছে। এটা দিয়ে তারা বলতেছে যে টিচ আস, এটা কিন্তু শিশুদের কথা, তিনি এভাবে লিখেছে যে teach us delight in simple things, মানে আমাদের শেখাও সাধারণ জিনিসে আনন্দ পেতে, মানে অল্প নিয়েই যেন আমরা সন্তুষ্ট থাকতে পারি, সেই শিক্ষা আমাদেরকে দাও। And mirth that had no bitter springs, এমন হাসি যাতে, এই যে বলছে এমন হাসি যা তিক্ততা থেকে নয়, মানে খারাপ জিনিস থেকে না, যেটা কষ্ট দেয় এমন জিনিস থেকে। Forgiveness free of evil done, মন্দ কাজের জন্য ক্ষমা করতে শেখাও। কেউ একজন খারাপ কাজ করেছে, ইভিল ডান খারাপ কিছু করেছে, যখন সে ফরগিভনেস করবে মানে তাদেরকে ফরগিভ করতে পারে, ক্ষমা করতে পারে, সেই শিক্ষা দাও যেভাবে তুমি মানুষকে ক্ষমা করো। তার মানে যখন কেউ অন্যায় করে, একটা পাপ কাজ করে, আল্লাহর কাছে সে যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। আমরাও যাতে কেউ একজন অন্যায় করলে সে যদি অনুতপ্ত হয়, অন্যায়টা স্বীকার করে, যাতে আমরাও তাকে মাফ করতে পারি, সেই শিক্ষাও তুমি আমাকে দাও।
And love to all men, এবং সমস্ত মানুষকে ভালোবাসার শিক্ষা দাও। নিথ the sun, সূর্যের নিচে, এখানে ছিল ওই যে apostrophe beneath, beneath the sun, সূর্যের নিচে, তার মানে পৃথিবীতে যে সমস্ত মানুষ বসবাস করে সকলকেই যাতে আমরা ভালোবাসতে পারি সেই শিক্ষাটা আমাদেরকে দাও। এই স্ট্যান্জার মিনিং বা অর্থ, they want to be happy in simple things, সহজ বিষয়ে তারা সুখী হতে চায়। ফরগিভ আদার্স, অন্যদেরকে ক্ষমা করতে চায়। অ্যান্ড লাভ এভরিওয়ান, এবং প্রত্যেককেই ভালোবাসতে চায়। এবারে ফাইনালি যে স্ট্যান্জাটা রয়েছে তিনটা লাইন, দেখো লাস্ট লাইন্স। তো দেখো আমরা এখানে লাস্ট স্ট্যান্জা অথবা লাইন্স বলবো। এখানে repeating first part with pride, মানে গর্বের সাথে প্রথম অংশকে রিপিট করতেছি। দেখো বলতেছে land of our birth, our faith and pride, আমাদের জন্মভূমি, আমাদের বিশ্বাস, আমাদের গর্ব। এই যে মানে আমাদের জন্মভূমি, আমাদের ফেইথ মানে বিশ্বাস, আমাদের গর্ব। For whose dear sake our fathers died, যার জন্য আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন। মানে এই যে আমাদের জন্মভূমি, বিশ্বাস, গর্ব, এদের জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছে বা জীবন দিয়েছে। Head, heart and hand through the years to be, আমরা মাথা, মন আর হাত দিয়ে কাজ করব আজীবন। সুতরাং আমরা এটাকে টিকিয়ে রাখার জন্য আজীবন কাজ করব। এটার অর্থ হচ্ছে we will use our brain, আমাদের মস্তিষ্ক বা ব্রেইনকে আমরা ব্যবহার করব, লাভ ভালোবাসবে, অ্যান্ড ওয়ার্ক, এবং কাজ করব, to make our country proud, আমাদের দেশকে প্রাউড গড়ে তুলতে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে এখানে এই কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।